ইনবক্সে এমন একটা মেল আসলো, আপনার অ্যাকাউন্টে দশ হাজার টাকা এসেছে, এখনই ক্লিক করুন। আপনি খুশি হয়ে ক্লিক করলেন, আর ঠিক তখনই হ্যাকার পেয়ে গেল আপনার সব কিছু। এটাই হলো EmailSpoofing. EmailSpoofing হলো এমন একটি হ্যাকিং কৌশল যেখানে হ্যাকার কোনো আসল প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে ভুয়া মেইল পাঠায়, ব্যবহারকারী বিশ্বাস করে ফাঁদে পড়ে যায়। এতে ফিশিং, ম্যালওয়্যার বা স্ক্যাম হয়ে থাকে। এই কাজটা করা যায় KaliLinux দিয়ে। সেন্ড ইমেল টুল দিয়ে হ্যাকার এসএমটিপি রিলাই দিয়ে একটা ভুয়া মেইল পাঠায়। চলুন দেখি কমান্ডটা কিভাবে কাজ করে। কিভাবে নিজেকে বাঁচাবেন? এই ধরনের অ্যাটাক থেকে বাঁচতে কিছু জিনিস মনে রাখতে হবে। অচেনা লিঙ্কে ক্লিক করবেন না, প্রতারকের মেইল চেক করুন ডোমেইন মিলছে কিনা, সফটওয়্যার আপডেট রাখুন, টু এফ এ চালু রাখুন, পাবলিক সাইটে আপনার ইমেল কম শেয়ার করুন। এই ভিডিও যদি আপনার হেল্প হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি কখনো স্পুফড ইমেল পেয়েছেন কিনা।